গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও আজকাল খুব সকাল সকাল উঠছি। তো দেখো এই যে সকালে উঠে মিস্ত্রিরা আগের দিন কাজ করে রেখে গেছে এই পর্যন্ত বাথরুমে, তো সেখানে বর একটু জল দিয়ে নিচ্ছে। তো আমিও উঠে পড়েছি, উঠে ওকে একটু জল গরম করে দেবো। ও জল গরম আর আমলকি খেয়ে পড়াতে বসে যাবে। তো দেখো এখানে পড়ানোর আগে এই ইটগুলো আনা হয়েছে, সেটাতে জল দিয়ে দিচ্ছে, কারণ ইটে জল খাওয়ালে পরে ইটগুলো অনেক বেশি শক্ত হয়। তো এইভাবে জল খাইয়ে দিলে পরে অনেক সুবিধা হয়, তাহলে মানে গাঁথনি করতে ভালো হয় আর কি, সিমেন্টটা ভালো ধরে। তো সেই জন্য ও জল গরম করে মানে দিয়ে দিচ্ছে একটু মিস্ত্রিটা আসার আগে। আর আমি সকালে এই যে ঘরে ব্রাশ করে ফ্রেশ হয়ে একটু ক্রিম মেখে নিচ্ছি, কারণ শীতের সময় তো ক্রিমটা না মাখলেই হয় না। তো মেয়েরা তো এখনও ওঠেনি, ওরা অনেক দেরি করে উঠবে। দেখো এখন মানে 7:15 বেজে গেছে। তো এখন ফ্রেশ হয়ে নিলাম, একটু বাইরে ঘুরে দেখে এলাম, মিস্ত্রির আসার আগে একটু দেখে নিলাম। তো এবার আমি ফ্রেশ হয়ে ওকে জল গরম করে দিলাম। তো জল গরম করে ওকে খেতে দিয়ে গেলাম। আমি একটু আমলকি আর জল খেয়ে নিলাম গরম গরম। এবার চলে এসেছি মাঠে। সকাল সকাল ঘুম থেকে ওঠার মজাই আলাদা। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, এই সময়টা পুরো আমার নিজের সময়। এই সময়টা আমি এক্সারসাইজ করি, আমি মাঠে শাক তুলি, যা করি, এই সময়টা একদম একান্তই আমার সময়। তো এই সময়টাতে আমি সারা দিনের অক্সিজেন, সারা দিনের চার্জটা সংগ্রহ করে নিই, কারণ মেয়েরা উঠলে ওদের পেছন ছুটতে ছুটতে আমার হয়রান হয়ে যেতে হবে। তো দেখো এই যে সকাল সকাল শাক তুলতে পারলে আমার এত ভালো লাগে, আর সে শাক যদি হয় অবশ্যই নিজের। তো দেখো এই শাক তুলে নিচ্ছি, এত ভালো লাগে না। কদিন আগে খুব কষ্ট করে কুপিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওতে, তখন ভেবেছো এই পাগলের মতো কী করছে। দেখো এত সুন্দর সতেজ শাক, কোনো সার নেই, বিষ নেই, খাওয়ার মজাই আলাদা। তো যেমন স্বাদ হয় তেমন মানে খেতে শরীরের পক্ষেও উপকারী। তো প্রতিদিন আমি কম বেশি একটা করে শাকের পদ তৈরি করার চেষ্টা করি। মটর শাকগুলো দ্রুত বড় হয়ে গেছে, পালং শাকগুলো কিন্তু এখন অতটা বড় হয়নি। আর লাল শাকগুলো না পাশের বাড়ির একটা মুরগিতে এসে সমস্ত লাল শাকগুলো খেয়ে গেছে, তো সেগুলো আর হয়নি। যাই হোক, এই যে শাকগুলো আমি এখন তুলে নিচ্ছি। আজকে শাকের ঝোল করবো না, আজকে শাকটাকে সেদ্ধ খাবো। তো এই কচি কচি শাকগুলো না সেদ্ধ খেতে একটু ভালো লাগে, একটু হালকা তিতকুটে ব্যাপার আসে, তো আমাদের ভালোই লাগে। আমার মেয়েরাও খুবই ভালো খায় শাক। তো দেখো এই যে একদম কচি ডগার থেকে 2-3 আঙুলের মতো করে তুলে নিচ্ছি, তার ফলে কী হবে, বাকি ডগা থেকে না প্রচুর ডগা ছাড়বে, পুরো ঝোপ হয়ে যাবে এখানটায়, কদিন পরে দেখবে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, কারণ জানুয়ারি মাস এখনও পড়েনি আর আমার এখনও পড়ানো শুরু হয়নি সকালে। তো সকাল সকাল দেখো এই যে মিষ্টি রোদ্দুর গায়ে মেখে শাক তোলার মজাই সত্যি আলাদা। আর সে শাক যদি হয় নিজের গাছ, মানে নিজের জমিতে নিজের তৈরি, তো তার মজাই আলাদা। তো সেই মজাই নিচ্ছি সকালবেলা, কারণ বাচ্চারা এখনও ঘুম থেকে ওঠেনি। তো একটু শাক টাক তুলে নিয়ে যাবো, তারপর মাসিকে দিয়ে একটুখানি কাটাকুটি করিয়ে নিয়ে তারপর রান্না চড়িয়ে দেবো। তো তখন বাচ্চারা উঠে যাবে, ওদেরকেও রেডি করিয়ে নেবো। চলো চলো শাক তুলি, মনের আনন্দে শাক তুলে নিই, মনের আনন্দে। দাঁড়িয়ে আছি, শাক খাবো, শাক খাবো বলে দাঁড়িয়ে আছি।
আর দেশি মাছ তো নেই।
খয়রা কত করে?
ও খয়রা 12 টাকা শো। আরে 12 টাকা শো।
কি বাপরে, তো না পছন্দ হচ্ছে না দাদা।
খয়রা নেন
না, ও খয়রা অত ছোটো খয়রা, আর আমি একটু দেশি মাছ নেবো বলে দাঁড়িয়ে আছি।
দেশি মাছ।
না না, একটু শাক খাবো থাক, আর একটু বড় হলে তাও দেখতাম, একেবারে ছোটো।
তো মাছ আজকে রান্না করব না, কারণ একটু দেশি মাছ খুঁজছিলাম পাইনি শাক দিয়ে খাওয়ার জন্য, তো ওই জন্য শাকটা সেদ্ধই খেতে হবে, এখন সেদ্ধই খাবো আজকে শাক। তো এবার একটু চলে এলাম। কালকে এই যে দিদির মেয়ে দেশি ডিম দিয়ে গেছে, তোমাদের দেখালাম না প্যাকেটটা, তো তোমরা ভাবলে কি দেখাচ্ছে। দেখো এই যে বিচুলি ছোটো ছোটো করে কেটে তার মধ্যে এই যে দেশি ডিমগুলো নিয়ে এসছে। আর ডিমগুলো এত ছোটো, মানে কি বলবো, ওটা পোলট্রির ডিমের অর্ধেক আর দামটা হচ্ছে ডবল, এটাই হচ্ছে ব্যাপার। তা দেশি মুরগির ডিমের বিশেষ করে কুসুমটা এত সুন্দর লাগে খেতে না, তো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি এবার সেদ্ধ করতে বসিয়ে দেবো একটা পাত্রে। তো ওইদিকে আমি মেয়েরা উঠে পড়েছে, আর ওদের জন্য একটু সুজি করবো আজকে, বললো সুজি খাবো, তো ওই জন্য সুজি করে দিচ্ছি। আসলে কি জানো তো, বাচ্চাদেরকে একটুখানি কেয়ার করতে হয়, ওদের ইচ্ছেটা মানে খিদে পেয়েছে খাবে, সেগুলো অন্তত কী খেতে চায় সেটা অন্তত মেনে চলা উচিত, একটু ওদেরকেও স্পেস দেওয়া উচিত। তো এই জন্যে দেখো আমি এইভাবেই আমার বাচ্চাদেরকে সবসময় কোলে পিঠে করে রাখতে পারি না, কিন্তু আমি ওদের মানে ইচ্ছাটা চাহিদার মূল্য দেওয়ার চেষ্টা করি। সবসময় যে সব বায়না রাখি তা নয়, তবে চেষ্টা করে ওদেরকে একটু, ওদের কিছুটা আমার নিজের কথা কিছুটা ওদের কথা মেনটেন করার, মানে পড়াশোনার ব্যাপারে আমার কথা চলবে, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে আমি ওদের কথা মেনে চলি। তো আমার সংসার এটাই হয়। আর ওদেরকে যদি একটু স্পেস না দিই তাহলে আমার কোচিং সামলানো, সংসার সামলানো, ওদের পড়াশোনা সামলানো, মানে অ্যারোগ্যান্ট হলে তো সম্ভব হবে না। আমি যদি একরোখা হয়ে যাই তাহলে ওরাও আমার কথা শুনবে না, আমিও ওদের কথা বুঝবো না, একটা দূরত্ব তৈরি হবে। তো ওই জন্য সবসময় বাচ্চাদেরকে একটু স্পেস দেওয়া উচিত, একটু দুষ্টুমি করতে দিতে হবে, একটু ওদের কথা শুনতে হবে, একটু প্রশ্রয় দিতে হবে। তা না হলে ওরাও তো আমাদের কথা মূল্য দেবে না, তাই না? আমি যদি সবসময় গায়ের জোর খাটাই, আমি যদি বলি আমি বড় আমার কথাই শেষ কথা, তাহলে কিন্তু ওরা শুনবে না, সবসময় প্রথম থেকেই বিরোধিতা করবে। ওই জন্যে আমি ওদেরকে, আমি বললাম ঠিক আছে সুজি করে দেবো, সঙ্গে একটুখানি গাজর দিয়ে দিয়েছি। দেখো একটুখানি সবজি আমি এভাবে অ্যাড করে দিলাম ওর সঙ্গে, তাহলে সুজিটাও খাওয়া হয়ে গেল, সঙ্গে গাজরটাও খাওয়া হয়ে গেল। এইভাবে আমি কিছুটা ওদের কথা শুনি, আমার কিছুটা আমার নিজের কথা শুনি। তো দু বোন তো সকাল সকাল গাজর পেয়ে গেছে, হালুয়া সুজি আর গাজরের, তো খুশি মনে খেয়ে নেবে। ছোটো একটু দুষ্টুমি করবে, কিন্তু আমার বড় মেয়ে খুব সুন্দর করে খেয়ে নেবে। তো এইভাবে দেখো একটু জল দিইনি, একটা সুন্দর ক্রিমি ক্রিমি একটা ব্যাপার এসেছে, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিলো। যদি আমি খাবো না, কারণ মিষ্টি জিনিস আমার খুব একটা পছন্দও না, আর খেলে পরে ক্যালোরি বাড়ে, আর এমনিতেই তো যা চেহারা হয়েছে আমার তোমরা দেখতেই পারছো। দেখো মাসিকে দিয়ে কিন্তু সবজিটা কাটিয়ে নিচ্ছি, কারণ মাসিকে দিয়ে সবজি কাটিয়ে নিলে আমার সমস্যা নেই, কিন্তু বাচ্চাদেরকে যদি অন্যের হাতে দিই তাহলে কিন্তু প্রবলেম। কারণ আমার বাচ্চাকে আমি কীভাবে মানুষ করতে চাই সেটা আমার ব্যাপার, আর বাচ্চাদেরকে যতটা বেশি আগলে রাখা যায় ততটাই ভালো, কারণ ওরা এই সময়টা একটু দুরন্তপনা করতে চায়, একটু দুষ্টুমি করতে চায়। তো আমি সবসময় চেষ্টা করি ওদের একটু দেখভাল করতে, তার মানে এই না যে আমি সবসময় কোলে পিঠে রাখি না, ওদের অনেকটা স্পেস দিই, কিন্তু ওরা কী খাবে কী করবে কি না করবে সেগুলো আমি দূর থেকে একটু মানে কী বলবো, সবসময় একটু কন্ট্রোল করার চেষ্টা করি। তো কারণ ওরা সবসময় স্কুল ফাঁকা, ছুটি নেই, ছুটি আর কি, স্কুল খোলা নেই, তো চাইবে সবসময় পড়াশোনা করবো না, কিন্তু না, আমি বলি তোমরা যেটা খেতে চাইবে আমি খেতে দেবো, কিন্তু পড়াশোনাটা করতে হবে, পড়াশোনাটা আমার করে দিতেই হবে। তো ওই জন্যে এখন দেখো এই যে মশলাটা করে নিয়েছি, আর আমি বললাম দ্রুত খেয়ে নাও, তারপর আমি রান্না করে ওদের পড়াতে বসবো। তো এই যে ডিমটা আমি দিয়ে দিচ্ছি, ফোড়ন দেওয়ার পরেই ডিমটা আজকে দিলাম, কারণ একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করছি, দেখা যাক কেমন রান্না হয়। তো মাসিকে দিয়ে আমি কাজগুলো করে নিতে পারবো, কিন্তু কাউকে বাচ্চা সামলাতে দেওয়ার থেকে আমার মনে হয় কাউকে দিয়ে কাজ করে নেওয়াটা অনেক বেশি ভালো আর কি। কারণ নিজের বাচ্চাকে নিজের মনের মতো করে মানুষ করতে গেলে অবশ্যই নিজেকেই সেটা দেখভাল করতে হবে। কারণ আমার বাচ্চাকে যদি আমি নিজে মানুষ করতে না পারি তাহলে আর কী পারলাম, মা হিসেবে নিজেকে বড় ব্যর্থ মনে হয়। তো আমার মনে হয় ওই জন্যে যে আমি যত কষ্টই হোক না কেন সমস্ত সংসারের কাজ সামলে আমি আমার নিজের বাচ্চাদের নিজেই পড়াই। এখনও পর্যন্ত আমি কোনো টিচার রাখিনি আমার বাচ্চাদের জন্যে, কারণ আমার বাচ্চাকে আমি যতটা বুঝবো টিচার অতটা ভালো বুঝবে না। ওর কোথায় দুর্বলতা, কোথায় খামতি, সেগুলো আমাকে মা হিসাবে যতটা বোঝা সহজ, একজন বাইরের টিচারের পক্ষে সেটা করা সম্ভব না। কারণ সবসময় বাইরের হেল্প ভালো, যারা পারবে না তারা নিশ্চয়ই হেল্প নেবে, কিন্তু আমার নিজের ব্যক্তিগত মতামত যে আমি যতটা পারবো আমি আমার নিজের বাচ্চাদেরকে নিজেই হ্যান্ডেল করার চেষ্টা করব। তো এইভাবেই আমি এই যে মাসিকে দিয়ে একটু টুকটাক কাজগুলো করিনি, তাতে আমার অনেক বেশি সুরাহা হয় জানো তো, মানে অনেক সুবিধা হয় আমার এই যে সংসার সামলাতে। তো এই যে মশলাটাও দেখো আমি এবার রেডি করে নিয়েছি, কথা বলতে বলতে মশলাও করে নিচ্ছি, ওদিকে মিস্ত্রিরা এসছে তাদের জন্য চাও করে নেবো। তো সকালবেলা উঠে প্রথমে হাজব্যান্ডকে জল গরম করে দিই, নিজে খাই, হালকা একটু এক্সারসাইজ করি, মাসিকে দিয়ে একটু সবজি কাটিয়ে নিই, ঘরের অন্যান্য কাজ করে নিই, তাহলে কি আমি অনেকটা বেশি সময় আমার বাচ্চাদের দিতে পারি। আর তারপর কোচিংয়ে পড়ানো আছে, ওই সময়টা ওদেরকে একটু খেলা করতে দিই, আমি কখনো পড়াই না, কারণ বাচ্চাদেরকে যদি দূর থেকে বলি পড়ো কিছুতেই পড়বে না, ওদের সঙ্গেও থাকতে হবে, ওদের কাছে থাকতে হবে, তাহলেই না ওরা পড়বে। তো আমি যখন রান্না করি মেয়েকে বলি তুমি আমার কাছে আসো, দেখো কীভাবে কী রান্না করতে হয়, তো ও সেটা করে। অনেক সময় আমার ভিডিওগুলো যখন আমি, তোমরা দেখো আমি ভিডিও করি, ও আমাকে অনেক ম্যাক্সিমাম সময় ওই আমাকে আর কি ক্যামেরাটা হ্যান্ডেল করে দেয়। তো আমার বড় মেয়ে সত্যি ও ছোটো, বড্ড ছোটো, 8 বছর বয়স, কিন্তু ও অনেক বেশি পরিণত, মানে আমি হয়তো এই বয়সে অতটা পরিণত ছিলাম না, তো অনেক বেশি বোঝে আমাকে, অনেক মানে আমাকে কেউ কষ্ট দিলে পরে ও একদম সহ্য করতে পারে না, সে বাবাই হোক আর যেই হোক না কেন, তার সঙ্গে ওর আড়ি পুরো। তো দেখো আজকে একটু অন্যভাবে করছি, টমেটোটা একটু পরে দিয়ে দিলাম। তো আমার মেয়ে অনেক বেশি পরিণত, ছোটো হয়তো অতটা বোঝে না, কিন্তু আমার মেয়ে সত্যি আমাকে বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে।
কি মাসি?
আমার মানে গর্ব হয় যে আমার সন্তান আমাকে বোঝে। তো সন্তান যদি না বোঝে না তার মতো কষ্ট আর নেই, কিন্তু আমার মেয়ে আমাকে যথেষ্ট বোঝে।
ও বাবা, ওই খেতে বিকাল, ওই কাছে না গেলে ওই খাবে না।
আমি যদি ওকে বুঝিয়ে বলি বাবা পড়াশোনা করো, না করলে তো ভবিষ্যতে কী করে খাবে, তো ও বোঝে, পড়া করে, কথা শোনে।
মিস্ত্রি যা দিতে বললেই দেবো,
তো এইভাবেই আমি আমার মানে ইউটিউবটা সামলাই। আমার মেয়ে অনেকটা হেল্প করতে দেয় আমাকে, হাজব্যান্ডও হেল্প করে। তো কোচিংয়ে যখন পড়ায় তখন ও বুনুকে সামলায়। এইভাবেই কিন্তু আমি আমার পারছি।
দেবো, 2 মিনিট লাগবে আমার।
না হলে যদি আমার মেয়ে যদি হেল্প না করতো, স্বামী যদি হেল্প না করতো, আমি সত্যি কোচিং সামলিয়ে ইউটিউব করা, বাচ্চাকে পড়ানো, সংসারের সমস্ত কিছু সামলানো সম্ভব হতো না।
দেবো মাসি, তাও ওই কজন এসছে?
তো এই জন্য তোমরাও চেষ্টা করবে যে কাজটা অন্যকে দিয়ে করে নেওয়া সম্ভব সেটা অন্যকে দিয়ে করে নেবে, তাহলে দেখবে অনেকটা সময় নিজের জন্যে পাবে, নিজের একটু ভালো লাগা, পছন্দ অপছন্দ, একটু গাছপালা, যার যেটা ভালো লাগে সেটা করার অনেকটা বেশি সময় পাবে।
দুটো করে দেবো না, ওটা চারটে দেবো। 8টা বিস্কুট তো দিতে হয়।
তো আমি এটাই করি, মাসিকে দিয়ে খানিকটা কাজ করিয়ে নিই, কিছুটা সময় মেয়েকে দিয়ে কিছুটা করিয়ে নিই, ওকে একটু বলি পুজোটা তুমি দাও, কাছে থাকি আমি, ওকে বলি তুমি চাটা করে আনো, কাছে থাকি।
হ্যাঁ, সেই কটা কমবে।
এইভাবে আমি ওকে দিয়ে অনেক কিছু করিয়ে নিই। তো তোমরা দেখবে এই জিনিসটা খেয়াল করে দেখবে, তাতে কী হবে, সন্তানের সঙ্গে বন্ডিংটাও যেমন সুন্দর হবে, তেমন তুমি অনেক মানে নিজেদের মধ্যে বোঝাপড়াটা অনেক বেশি স্ট্রং হবে।
না, ওটা একটা করে ফেলবো ওখানে, দরকার হলে তরকারি ঢেলে নেবো ওখানে থালাতেই।
আর তোমাকে তোমার সন্তান বুঝবে, তুমিও ওকে চিনতে পারবে, ওর ইচ্ছা অনিচ্ছা, দুঃখ কষ্ট, ভালো লাগা না লাগাগুলো ও তোমাকে শেয়ার করতে তখন মানে স্পেস পাবে, শেয়ার করার সুবিধাটা হবে আর কি শেয়ার করতে।
এই বাবাই,
তাই দেখবে নিজেদের মধ্যে অনেকটা বেশি সম্পর্কটা অনেক বেশি স্ট্রং হয়। তো আমি এইভাবেই করি। আমি যে পুরো পারফেক্ট সেটা আমি বলছি না, কিন্তু আমি যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো তোমরা এইভাবে করে দেখবে, ছেলে মেয়েকে কিছুটা স্পেস দিতে হবে।
হ্যাঁ মরে যাবে না, আমরা কি করবো, বেঁচে থাকবো?
ওরা হয়তো একবারে পারফেক্ট করে দিতে পারবে না, কিন্তু ওদেরকে ট্রাই করতে হবে, ওদেরকে স্পেস দিতে হবে সেই জিনিসটা ঠিকঠাক করার।
ওরে বাবা মাসি, ও মাসি কোনো গ্যারান্টি নেই জানেন,
আমি তো ওকে দিয়ে কিছু একটা করিয়ে নিই, তারপর আবার নিজে সেটা ঠিকঠাক করে করে নিই, কিন্তু তাতে কী হয়, অনেকটা সময় বেঁচে যায়, ওরও মধ্যে একটা তৈরি হয় একটা ধারণা, একটা বোধ যে না আমিও পারি জিনিসটা।
দেরি আছে মাসি, মরবেন না।
এইভাবেই কিন্তু বাচ্চারা ধীরে ধীরে পরিণত হয়।
ওই সেটাই তো কথা, ওইটাই তো কথা।
প্রথম থেকে যদি বলে দিই না তুমি এটা পারো না, তোমার করতে হবে না, তোমার দ্বারা হবে না, তাহলে বাচ্চাদের মধ্যে একটা নেগেটিভ সেন্স তৈরি হয়, ওরা নিজেদের মধ্যে সে আত্মবিশ্বাসটা খুঁজে পায় না।
দেখ যা পারো করো তুমি, তারপর
কিন্তু আমি কিন্তু এভাবেই করি, নিজের সংসার, নিজের কোচিং পড়ানো, বাচ্চার হোমওয়ার্ক, সব কিছু আমি এভাবেই কিন্তু হ্যান্ডেল করার চেষ্টা করি।
দেখতেই পারবো না, ওইটাই তো কথা। সেই মাসি সেই সত্যি কথা।
দেখো রান্নাটা আমার মোটামুটি শেষ। এখানে এই যে রান্নার মাঝেই আমি করে দিলাম মিস্ত্রিদের চাটা। এবার আমরা বাকি রান্নাটা গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করার জন্য ওপরে যাব। তো আমি কিন্তু এইভাবেই আমার সংসারটাকে সামলাই। তো তোমরা কেমন, মানে তোমাদের ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করো বন্ধুরা। তো আর তোমরা কীভাবে তোমাদের সংসার সামলো সেটা আমাকে শেয়ার করো। তো দেখো মিস্ত্রিদের চা দিয়ে এসে আমি কিন্তু এবার এই যে ঝোলটা রেডি, আমি এবার নামিয়ে নেব। আর তারপরে আমরা আজকে শাক সেদ্ধ আর পেঁয়াজের কালি আলু ভাজি আর এই যে ডিমের ঝোল দিয়ে, মটরশুঁটিতে ডিমের ঝোল দিয়ে আজকে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। দুপুরে বলবো না, সকালেরই খাওয়া। দেখো এই যে সেদ্ধ দিয়েছিলাম, দেখো ভাতের মধ্যে পুরো কিন্তু ছড়িয়ে যায়নি, আমি একদিকে চেপে চেপে দিয়ে দিয়েছিলাম, তার জন্য একদম মন্ড মতো হয়ে গেছে, দেখো একটুখানি ছড়িয়েছে। তো এবার দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে আমি এই শাকটাকে মেখে খাবো, কারণ আমার কাঁচা লঙ্কাটা বড্ড ভালোবাসি। তো এবার হাজব্যান্ডের সঙ্গে একটু গল্প করছি, খাওয়া দাওয়া করছি, ও বেরিয়ে যাবে, আমিও খেয়ে বাচ্চাদের সামলাবো, তারপর একটু এডিটিংয়ের কাজটা করব। তো ও তখন বেরিয়ে যাবে। এই দুপুরবেলাটা একটু রোদ্রে বসে মেয়েদের সঙ্গে সময় কাটাবো, একটু ফল কেটে দেবো ছোটুকে। এইভাবেই আমি আমার সংসারটাকে সামলানোর চেষ্টা করি। আর তোমরা আমার এই যে এই মানে সমস্ত কিছু সামলানোর এই ব্যাপারটাকে তোমাদের কেমন লাগে, ভালো লাগলো কি মন্দ লাগলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ছোটোর দায়িত্ব হচ্ছে আমাকে প্রত্যেকদিন গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে দেওয়া। তো আমার মেয়ে প্রত্যেকদিন এই করে, খাওয়ার সময় হলে দুটো করে কাঁচা লঙ্কা আমাকে এনে দেয়, আমি সেটা দিয়েই খাই। আর এখন হচ্ছে ডিমের ঝোল। আর এই দেশি মুরগির ডিম যারা খেয়েছো, তোমরা অনেকেই খেয়েছো, সবাই হয়তো খাওনি, তো দেখবে এই যে কুসুমটাই হচ্ছে দেশি মুরগির ডিমের আসল মজা। তো কুসুমটা মুখে দিলে কি অদ্ভুত একটা শান্তি হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই একটু ফল খাচ্ছে, বড় একটু ফল তুলে নিল, আর মেয়েকে আমি একটু ফলটা বেদানাটা ছাড়িয়ে দেবো, তারপর ও খেতে ব্যস্ত হবে, আর আমি একটু এবার বাইরের দিকে আসবো।
ছোট হাত দেবে, হাত দেবে।
তো সংসারে মাসি তো সব দিন উঠান ঝাড় দেয়, কিন্তু মাসির ঝাড় দেয় সত্যি মানে মাসি হয়তো ভালোই দেয়, কিন্তু আমার একটু মনে হয় কেমন কেমন করে, ওই জন্য আমি একটু বাইরে এই দেখো নোংরা আবর্জনাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়েরা এখন পিসির মেয়ের সঙ্গে ওই যে কুকুরের ছানা নিয়ে ওটা নিয়ে খেলতে শুরু করেছে। তো ছোটো একটু পেছনে ঘোরাঘুরি করবে, আর আমি এবার একটু কাজ করে নেব। এইভাবেই আমি আমার সংসার সমস্ত কাজগুলোকে সামলানোর চেষ্টা করি। জানি হয়তো সব খুব ভালো পারি না, অনেকে আমার থেকে অনেক ভালো পারে আমি জানি, কিন্তু আমি যেভাবে সামলাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ অন্যের জীবনযাপন তো আমি শেয়ার করতে পারবো না, আমি আমার জীবনযাপনকেই শেয়ার করতে পারবো। তো স্নানের আগে ওদেরকে একটু মাটি ধুলো মাটি ঘাঁটতে আমি দিই, এটা সত্যি কথা দিই, কারণ গ্রামে বাস করি, বাচ্চারা একটু ধুলোমালি মাখবে, একটু প্রকৃতির কাছাকাছি থাকবে, এটাই তো স্বাভাবিক না। সবসময় যদি বলি যেও না যেও না, আমি যেও না যেও না নিশ্চয়ই বলি, কিন্তু সেটা স্নানের পরে। তো দেখো এই যে আজকের মতো আমরা খেলাধুলো করেছি মেয়ে, আমি একটু গুছিয়ে নিয়ে স্নান টান করিয়ে নেবো, তারপর আমরা রেস্ট নেবো। তো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Bye bye.